আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু রেডি থ্রি পিস কালেকশন, কিছু গারারা থ্রি পিস কালেকশন, কিছু স্কার্ট টপস কালেকশন, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর শর্ট গাউন কালেকশন, খুবই দারুণ দারুণ কোয়ার সেটও আছে কিন্তু। এছাড়াও পেয়ে যাচ্ছেন আনারকলি গাউন কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো একেবারে একটা ওয়েস্টার্ন লুক দিবে আপনাদেরকে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেটাই পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে ভিজিট করেননি, প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।